কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করেছে পাতাগুলো ছিঁড়ে শিলে পিসছে কেউ কেউ বা ভাজছে গরম তেলে খোস দাঁত হাজা চুলকানিতে লাগাবে চর্মরোগের অব্যর্থ মৌহ ঔষধ কচি পাতাগুলো খায়ও অনেকে এমনি কাঁচাই কিংবা ভেজে বেগুন সহযোগে যকৃতের পক্ষে ভারী উপকার কচি ডালগুলো ভেঙে চিবয় কত লোক দাঁত ভালো থাকে কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন বলেন নিমের হাওয়া ভালো থাক কেটো না কাটে না কিন্তু যত্নও করে না আবর্জনা জমে এসে চারিদিকে সান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ সে আর এক আবর্জনা হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিমগাছের দিকে ছাল তুললে না পাতা ছিঁড়লে না ডাল ভাঙলে না মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু বলে উঠল বাহ কি সুন্দর পাতাগুলি কি রূপ থোকা থোকা ফুলেরি বা কি বাহার এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে বাহ খানিক্ষণ চেয়ে থেকে চলে গেল কবিরাজ নয় কবি নিম গাছটার ইচ্ছে করতে লাগল লোকটার সঙ্গে চলে যায় কিন্তু পারলে না মাটির ভিতর শিকড় অনেক দূরে চলে গেছে বাড়ির পিছনে আবর্জনার স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল সে ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এই দশা